নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার একটি নতুন ধরনের রেসিপি নিয়ে এসেছি, পাঁচমিশালি নিরামিষ সবজি। এর জন্য দেখুন নিয়ে নিয়েছি আলু, পটল, কুমড়ো, ঝিঙে, মিষ্টি আলু এবং ফুলকপি। এইগুলো দিয়েই আমি আজকে পাঁচমিশালি সবজি করব। দেখুন আমার সাথে থাকুন। প্রথমে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর নিয়ে নিলাম সর্ষের তেল। সর্ষের তেলেই পুরো রান্নাটা করব। এবার তেলটা ভালো করে গরম হলে দিয়ে দিলাম 2-3টে তেজপাতা ছিঁড়ে আর 4-5টা শুকনো লঙ্কা আর 5 ফোড়ন। ফোড়নটাকে সুন্দর করে নেড়েচেড়ে একটু ভেজে নেব। ফোড়নটা দিয়ে সুন্দর একটা গন্ধ বেরোবে। দেখুন ফোড়নটা হয়ে গেছে। এবার সবজিগুলো সব আমি দিয়ে দিচ্ছি। সবজিগুলো ছোটো ছোটো করে ডুমো ডুমো করে আমি কেটে নিয়েছি, খুব বড়ও কাটিনি, খুব ছোটও কাটিনি। দেখুন এবার সব সবজিগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। দেশে বিদেশে যেখান থেকেই আমার ভিডিওগুলো দেখছেন বন্ধুরা, সকলকে জানাই আমার অন্তর থেকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। দেখুন সবজিগুলো সব কড়াইতে দিয়ে দেওয়া হয়ে গেল। নিশা আমাদের সঙ্গে হেল্প করছে, দেখুন ও একটু নেড়ে চেড়ে দিচ্ছে আর সবজি কাটাতেও হেল্প করেছে। সব সবজিগুলো বন্ধুরা কড়াইতে দেওয়া হয়ে গেছে। দেখুন এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে দিলাম, সবজিটা মজে যাবে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। এই সবজিটায় বন্ধুরা আমি একটুও জল দেব না। হলুদ আর লবণ দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে ঢেকে ঢেকে আমি সবজিটাকে মজিয়ে নেব। এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে 5 মিনিট আমি একটু মজিয়ে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি কিছু মশলা। আদা দিয়েছি স্কেচারে, আর 1 চামচ জিরের গুঁড়ো আর 1 চামচ ধনের গুঁড়ো। বিশেষ কিছু মশলা এই সবজিতে লাগে না। এবার মশলাটা দিয়ে সুন্দর করে একটু নেড়ে চেড়ে দেব। সুন্দর করে নেড়ে চেড়ে দিতে হবে। মশলাটায় বন্ধুরা হাফ চামচ আমি লঙ্কার গুঁড়ো দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা আমি করছি।
দেখুন খুব ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। আবার আমি ঢাকা দিয়ে দিলাম। আর ঢাকা দিলেই সবজিটা দিয়ে প্রচুর জল বেরোবে, আর ওই জলেতেই সবজিটা সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম পরিমাণ মতো মিষ্টি। চিনিটা দিতে হবে বন্ধুরা, নিরামিষ পদে একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগে। দেখুন চিনিটা দিয়েও ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। খুবই সহজ আর ঘরোয়া পদ্ধতিতেই আমি সবজিটা বানাচ্ছি। মেঘাও দেখুন একটু নেড়ে দিল। এক কড়াই সবজি আমার সাথে সবাই আজকে হেল্প করছে। দেখুন আমার শরীরটাও খুব খারাপ। নিশা আর মেঘা আজকে আমাকে হেল্প করেছে। দেখুন কতটা পরিমাণ জল বেরিয়েছে, আর এই জলেতেই সবজিটা পুরো সেদ্ধ হয়ে যাবে। আমি এক্সট্রা করে কোনো জল দিইনি। এবার দিয়ে দিচ্ছি দেখুন বন্ধুরা একটু ভাজা জিরের গুঁড়ো। জিরেকে আমি শুকনো খোলায় টেলে একটু বেটে রেখেছিলাম, সেটাই আমি দিয়ে দিলাম। ভাত, রুটি কিংবা পরোটার সাথে সব কিছুর সাথেই এই সবজিটা খুবই ভালো লাগবে বন্ধুরা। আর খুব সামান্য মশলা দিয়ে এরকম সবজি পাঁচমেশালি আপনারা বাড়িতে করবেন, আশা করি আপনারা করেন। আমি কিভাবে করলাম সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আর খেতে দুর্দান্ত টেস্ট হয় বন্ধুরা। দেখুন আমি এবার কড়াই থেকে সবজিটা তুলে নিচ্ছি। সবজিটা পুরোটা জলটা শুকিয়ে দেখুন কি সুন্দর মাখা মাখা হয়ে গেছে। সবজিটার মধ্যে একটু জল থাকা চলবে না। আপনারা ইচ্ছে করলে বড়ি ভেজেও দিতে পারেন এই সবজিতে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।